আগামীকাল থেকে সারা ভারতবর্ষ জুড়ে 5টি বড় পরিবর্তন করলো কেন্দ্র সরকার, যা আপনাদের প্রত্যেকেরই কিন্তু জানতে হবে। যদি আপনি এই পরিবর্তনগুলি সম্বন্ধে না জানেন তাহলে কিন্তু বড় কোনো সমস্যায় পড়তে পারেন। তো বন্ধুরা, আগামীকাল থেকে কেন্দ্র সরকার কোন 5টি পরিবর্তন করতে চলেছে আসুন আপনাদেরকে এই ভিডিওটির মাধ্যমে একেবারে ডিটেলসে জানিয়ে দেই। তো বন্ধুরা, অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশনটি অন করে রাখবেন। পাশাপাশি কমেন্ট বক্সে আপনার মতামত অবশ্যই জানিয়ে যাবেন। তো বন্ধুরা, দেখতেই পাচ্ছেন মার্চ মাস শেষ হতে চলেছে, 1 এপ্রিল থেকে নতুন আর্থিক বছর শুরু হতে চলেছে, অর্থাৎ আগামীকাল থেকেই কিন্তু নতুন আর্থিক বছর শুরু হতে চলেছে। প্রতি মাসের মতো 1 এপ্রিল 2025-এ অনেক বড় পরিবর্তন হতে চলেছে। এই পরিবর্তনগুলি রান্নাঘরে ব্যবহৃত এলপিজি সিলিন্ডারের দাম থেকে শুরু করে ব্যাংক অ্যাকাউন্ট পর্যন্ত সব কিছুতেই কিন্তু প্রভাব পড়তে চলেছে। এবং একই সঙ্গে যদি এসবিআই সহ অন্যান্য ব্যাংকের ক্রেডিট কার্ড ব্যবহার করেন তবে এর সঙ্গে সম্পর্কিত নিয়মগুলিও কিন্তু পরিবর্তন হতে চলেছে আগামীকাল থেকে। অর্থাৎ 1 এপ্রিল 2025 থেকে কারা কারা লাভবান হবেন, কারা কারা হবেন না, আসুন দেখে নেওয়া যাক এই ভিডিওটিতে একদম বিস্তারিত। তো বন্ধুরা, এখানে প্রথমেই বলা রয়েছে প্রতি মাসের প্রথম তারিখে তেল এবং গ্যাস বিতরণ সংস্থাগুলি এলপিজি সিলিন্ডারের দাম সংশোধন করে। 1 এপ্রিল 2025-এ এই পরিবর্তনগুলিও কিন্তু দেখা যেতে পারে। 19 কেজি এলপিজি সিলিন্ডারের দাম সম্পর্কিত অতীতে ওঠানামা করলেও এলপিজি সিলিন্ডার অর্থাৎ ঘরোয়া ব্যবহৃত 14 কেজি সিলিন্ডারের দাম দীর্ঘদিন ধরে কিন্তু একই রয়েছে। নতুন অর্থ বছর শুরু হওয়ার সঙ্গে সঙ্গেই কিন্তু 14 কেজি সিলিন্ডারের দাম একই থাকবে বলে আশা করা হচ্ছে। এছাড়াও সিএনজি এবং পিএনজির দাম ছাড়াও এয়ার টারবাইন ফিউল অর্থাৎ এটিএফ এর দামও কিন্তু সংশোধিত হয়েছে। 1 এপ্রিল 2025-এ এই পরিবর্তনগুলি দেখা যাবে। তাই এটিএফ এর দাম বৃদ্ধি বিমান ভ্রমণকে কিন্তু ব্যয়বহুল করতে চলেছে। এবং দ্বিতীয় যেই কথা নিয়মটি এখানে বলা রয়েছে, এছাড়াও 1 এপ্রিল 2025 থেকে ক্রেডিট কার্ডের নিয়মে একটি পরিবর্তন রয়েছে, যা তাদের ওপর উপলব্ধ পুরস্কার এবং অন্যান্য সুবিধাগুলিকে কিন্তু প্রভাবিত করবে। একদিকে এসবিআই অর্থাৎ স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া তার সিম্পল ক্লিক ক্রেডিট কার্ডে সুইগি পুরস্কার 5 গুণ থেকে কমিয়ে অর্ধেক করবে। তাই এয়ার ইন্ডিয়ান সিগনেচার পয়েন্ট 30 থেকে কমিয়ে 10 করা হবে। এবং এরই পাশাপাশি আইডিএফসি ফার্স্ট ব্যাংক ক্লাব ভিস্তারা মাইলস্টোনের সুবিধা কিন্তু বন্ধ করতে চলেছে আগামীকাল থেকে। এবং 3 নম্বর এখানে বলা রয়েছে এপ্রিলের প্রথম থেকেই স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া, SBI এবং পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক অর্থাৎ পিএনবি সহ অনেক ব্যাংক গ্রাহকদের সেভিং অ্যাকাউন্টের ন্যূনতম ব্যালেন্স সম্পর্কিত নিয়মগুলি সংশোধন করতে চলেছে। ব্যাংক খাত অনুযায়ী অ্যাকাউন্ট গ্রাহকদের ন্যূনতম ব্যালেন্সের জন্য একটি নতুন সীমা নির্ধারণ করবে এবং অ্যাকাউন্টের ন্যূনতম ব্যালেন্স বজায় না থাকলে কিন্তু জরিমানাও আরোপ করা যেতে পারে। 4 নম্বর যেই পরিবর্তনটির কথা এখানে বলা রয়েছে, 1 এপ্রিল থেকে পরবর্তী পরিবর্তনটি ইউপিআই এর সঙ্গে সম্পর্কিত।
এবং মোবাইল নম্বরগুলির সাথে যুক্ত ইউপিআই অ্যাকাউন্টগুলি যেগুলি দীর্ঘদিন ধরে সক্রিয় নয়, ব্যাংক রেকর্ড থেকে কিন্তু আগামীকাল থেকে সেই ইউপিআই নাম্বারগুলি কিন্তু মুছে ফেলা হবে। যদি আপনার ফোন নাম্বার ইউপিআই অ্যাপের সঙ্গে লিঙ্ক করা থাকে এবং দীর্ঘদিন ধরে ব্যবহার না করেন, তাহলে এর পরিষেবা কিন্তু বন্ধ হয়ে যাবে আগামীকাল থেকে। 5 নম্বর যে নিয়মটির কথা এখানে বলা রয়েছে, 2025 সালের বাজেটে সরকার মধ্যবিত্তদের স্বস্তি দেওয়ার জন্য অনেক বড় ঘোষণা করেছেন, যার মধ্যে tax slab, TDS, tax rebate এবং অন্যান্য জিনিসের পরিবর্তন কিন্তু অন্তর্ভুক্ত রয়েছে। পুরনো আয়কর আইন 1961-র পরবর্তীতে নতুন আয়কর বিলের প্রস্তাব কিন্তু করা হয়েছে। এই সমস্ত পরিবর্তনগুলি 1 এপ্রিল 2025 থেকে কিন্তু কার্যকর হতে চলেছে। নতুন ট্যাক্স স্ল্যাবের অধীনে বার্ষিক 12 লক্ষ টাকা পর্যন্ত উপার্জনকারীরা কর পরিশোধ থেকে কিন্তু ব্যাহত হতে পারবেন এবং অতিরিক্তভাবে বেতনভোগী কর্মীরা 75,000 টাকা পর্যন্ত স্ট্যান্ডার্ড ডিডাকশনের জন্য যোগ্য হবে। এর মানে হলো যে 12,75,000 টাকা পর্যন্ত বেতন আয় এখন কর থেকে ছাড় দেওয়া যেতে পারে। যাই হোক, এই শিথিলকরণগুলি শুধুমাত্র তাদের জন্যই প্রযোজ্য যারা নতুন করের বিকল্পটি বেছে নিয়েছেন। এছাড়াও টিডিএস এর প্রতিবিধানগুলিও আপডেট করা হয়েছে, যার অপ্রয়োজনীয় কর কমাতে এবং কর দানের জন্য নগদ প্রবাহ উন্নত করতে বিভিন্ন বিভাগে সীমা বাড়ানো হয়েছে। উদাহরণস্বরূপ, প্রবীণ নাগরিকদের জন্য নতুন সুদের আয় টিডিএস এর সীমা দ্বিগুণ করে 1 লক্ষ টাকা করা হয়েছে, যার ফলে বয়স্কদের জন্য আর্থিক নিরাপত্তা বৃদ্ধি করা হয়েছে। একইভাবে ভাড়া আয়ের ছাড়েও সীমা কিন্তু বার্ষিক 6 লক্ষ টাকা করা হয়েছে। এটি বাড়িওয়ালাদের বোঝা হ্রাস করবে এবং শহরাঞ্চলে ভাড়ার বাজারকেও কিন্তু বাড়িয়ে তুলতে পারবে। তো বন্ধুরা, বুঝতেই পারলেন, আগামীকাল থেকে কিন্তু এই 5টি বড় পরিবর্তন ঘোষণা করেছে কেন্দ্র সরকার, যা সরাসরি কিন্তু আপনাদের ওপর প্রভাব পড়তে চলেছে। তো আশা করছি ভিডিওটি সবারই ভালো লেগেছে। ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী একটি ভিডিওতে। ধন্যবাদ।